ভারতের জাতীয় জীবনে ২৬শে জানুয়ারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গৌরবময় দিন। এই দিনটি প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ ইতিহাস, অসংখ্য শহীদের আত্মত্যাগ ও একটি সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের স্বপ্ন এই দিনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ১৯৫০ সালের এই দিনে ভারত নিজস্ব সংবিধান কার্যকর করে একটি পূর্ণাঙ্গ প্রজাতন্ত্রে রূপান্তরিত হয়। ভারত প্রায় দুই শতাব্দী ধরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। এই শাসন ভারতের অর্থনীতি, সমাজ ও সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলে। ভারতীয় জনগণের উপর শোষণ, বৈষম্য ও অন্যায় শাসনের বিরুদ্ধে ধীরে ধীরে জাতীয় চেতনার উন্মেষ ঘটে। ১৭৫৭ সালের পলাশির যুদ্ধ থেকে শুরু করে ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহ, স্বদেশী আন্দোলন, অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ ও ভারত ছাড়ো আন্দোলনের মতো অসংখ্য সংগ্রামের মধ্য দিয়ে ভারত স্বাধীনতার পথে অগ্রসর হয়। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, সর্দার বল্লভভাই প্যাটেল, ভগৎ সিং অসংখ্য স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগ ভারতকে স্বাধীনতার দিকে নিয়ে যায়। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করলেও তখনও দেশটির নিজস্ব সংবিধান কার্যকর হয়নি। স্বাধীনতার পর ভারত সাময়িকভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট ১৯৩৫ অনুযায়ী পরিচালিত হচ্ছিল। কিন্তু একটি স্বাধীন দেশের জন্য বিদেশি আইন দ্বারা পরিচালিত হওয়া খুব একটা গ্রহণযোগ্য ছিল না। একটি বৃহৎ, বহুভাষী, বহু ধর্মীয় ও বৈচিত্র্যময় দেশের জন্য এমন একটি সংবিধানের প্রয়োজন ছিল যা সকল নাগরিককে সমান অধিকার দেবে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে সুসংহত করবে। এই প্রয়োজনে ১৯৪৬ সালের ৯ ডিসেম্বর গণপরিষদ গঠিত হয়। গণপরিষদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান প্রণয়নের জন্য বিভিন্ন কমিটি গঠন করা হয়, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খসড়া সংবিধান কমিটি, যার চেয়ারম্যান ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। প্রায় ২ বছর ১১ মাস ১৮ দিন ধরে গভীর আলোচনা, বিতর্ক ও বিশ্লেষণের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের সংবিধান পর্যালোচনা করে ভারতের সংবিধান রচনা করা হয়।
অবশেষে ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। সংবিধান গৃহীত হলেও তা কার্যকর করা হয় ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি। এই দিনটিকেই কেন বেছে নেওয়া হলো, এর পিছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক তাৎপর্য। ১৯৩০ সালের ২৬শে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতার ঘোষণা করেছিল। সেই দিন থেকেই ২৬শে জানুয়ারি ভারতীয় জাতীয় জীবনে স্বাধীনতার প্রতীক হিসেবে চিহ্নিত হয়। প্রজাতন্ত্র শব্দের অর্থ হল রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা কোনো রাজা বা শাসকের হাতে নয়, বরং জনগণের হাতে ন্যস্ত। ২৬শে জানুয়ারি ১৯৫০ থেকে ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করে, মৌলিক কর্তব্য নির্ধারণ করে, শাসন ব্যবস্থার কাঠামো নির্দিষ্ট করে। এটি বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান এবং ভারতের ঐক্য ও অখণ্ডতার প্রধান ভিত্তি। প্রজাতন্ত্র দিবস প্রতি বছর ২৬শে জানুয়ারি পালিত হয়। এই দিন দিল্লিতে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান, রাষ্ট্রপতির উপস্থিতিতে বর্ণাঢ্য কুচকাওয়াজ। এতে ভারতের সামরিক শক্তি, সাংস্কৃতিক বৈচিত্র্য ও জাতীয় ঐক্যের চিত্র ফুটে ওঠে। এই দিনে বীরত্বের জন্য বিভিন্ন জাতীয় সম্মান প্রদান করা হয়। এই উদযাপন কেবল আনুষ্ঠানিকতাই নয়, বরং এটি নাগরিকদের মধ্যে দেশপ্রেম, ঐক্য ও সংবিধান সম্পর্কে সচেতনতা জাগ্রত করে। ভারতের প্রজাতন্ত্র দিবস আমাদের স্বাধীনতার পরিপূর্ণতা ও গণতন্ত্রের বিজয়ের প্রতীক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বাধীনতা রক্ষা করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সংবিধানের আদর্শ মেনে মেনে দেশ পরিচালনা করাও আমাদের দায়িত্ব। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে সংবিধানের প্রতি শ্রদ্ধা, আইন মান্যতা ও জাতীয় ঐক্য রক্ষায় প্রজাতন্ত্র দিবসের প্রকৃত শিক্ষা। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন ২৬শে জানুয়ারির তাৎপর্য। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি একটু লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।